Arif Blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম সুন্দর একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নতুন ভিডিও কিন্তু নতুন একটি কালেকশন থাকতেছে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। খুব সুন্দর একটা বেডরুম সেটআপ দেখা যাইতেছে ভাই।
একবারে ঈদের সামনে ইনশাল্লাহ, আর আছে ঈদের বাকি নয় দিন, এই নয় দিনের ভিতরে ইনশাল্লাহ এত সুন্দর মাল আর কে দিতে পারবে না আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আসলে ইনশাল্লাহ দিতে পারবে।
আচ্ছা, এই বেডরুম সেটআপে কি কি আছে ভাই?
এটার সাথে ছয় ফিট সাত ফিট একটা ফুল বক্স খাট থাকবে, এটা দুই ডয়ারের সাইড বক্স থাকবে, এটা থ্রি পার্টের একটা শোকেস থাকবে।
একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে,
এটা কিন্তু দেখা যায় টু পার্ট করা আছে, হ্যাঁ, উপরে তিন পাল্লা, নিচে তিন, আর এদিকে থ্রি পার্টের আলমারি থাকবে, একটা লং ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, একটা একটা চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে, ওয়ার্ডরোব থাকবে।
থ্রি পার্টের একটা শোকেস থাকবে, টু পার্ট করা আছে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কি থাকছে? থ্রি পার্টের একটা আলমারি থাকবে, একটা লং ভেনিটি থাকবে, একটা ভ্যানিটি টুল থাকবে, কিং সাইজে একটা ওয়ার্ডরোব থাকতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুমের লোকেশনটা একটু কোন জায়গায় সেটা একটু বলেন।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা, আমরা কিন্তু সবই শুনলাম, এটা কি কি থাকতেছে সেটাও শুনলাম। বা এটা গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
এটা তিরিশ বছর ঘুণ পোকার জন্য, কালার গ্যারান্টি থাকবে বিশ বছর।
আচ্ছা, এটা কত মিলি উপর আছে বা কি ভেলভেট দিয়ে কাপড় দিয়ে লাগাইছেন?
এটা পুরাটাই থাকবে হলো আঠারো মিলির উপরে, আর খাটটা থাকবে পঁচিশ মিলির উপরে।
পুরোটা আঠারো মিলি, খাটটা থাকবে পঁচিশ মিলির উপরে নাকি?
হ্যাঁ, লেগ সাইড হেড সাইড একবারে ডিজাইনের সাথে, এমনকি সেম টু সেম থাকবে।
আচ্ছা আচ্ছা, একদম সেম টু সেম করে দিয়ে। আচ্ছা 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 আচ্ছা
আর এটা কিন্তু পুরাটাই হলো জমিন করা টু ডির ভিতরে, অনেক সুন্দর, বাস্তব আসলে তাই দেখবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিডিওতে যা দেখতেছে বাস্তব আসলে তাই পাবে। আচ্ছা,
ভিডিওর চেয়ে আশা করি সামনাসামনি আর সুন্দর লাগে মাল।
আর সুন্দর লাগবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, খাটের পাশাপাশি কি থাকতেছে?
এটার সাথে দুইটার একটা সাইড বক্স থাকবে,
সাইড বক্সটা কত মিলির বোর্ডের উপর থাকবে?
এটাও আঠারো মিলি, পুরা মালই আঠারো মিলি, খালি খাটটা থাকবে পনেরো মিলি, পঁচিশ মিলি।
আঠারো মিলি থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, শোকেজে পঁচিশ মিলি নাকি?
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোকেজের ভিতরে কন্ডিশনটা কিরকম আছে বা কি কি তারা রাখতে পারবে?
আমি একটু পুরাটাই আমি খুলে দেখাই দিই যে আসলেই আমাদের কোনো মালই আর কি কি অবজেকশন দেওয়ার মতো না।
সাত থেকে আটটা ডিনার সেট রাখতে পারবে নাকি?
হ্যাঁ, আট থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারে।
আট থেকে বারো সেট ডিনার সেট রাখতে পারবে।
আর এদিক দুই পাশে দুইটা পাল্লা থাকবে, এদিকে দুইটা ডয়ার থাকবে, হ্যাঁ, উপরে একটা নিচে একটা ডয়ার থাকবে।
তলে কি আছে ভাই? দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুইটা ডয়ার থাকবে নাকি? নিচে একটা উপরে একটা ডয়ার থাকবে নাকি?
হ্যাঁ, এই হলো শোকেসটা থাকবে, এটা কিন্তু টু পার্ট থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, পাঁচতলা ছয়তলা উঠানের জন্য আমাদের জন্য আরেক সুবিধার জন্য দিই।
এটা টু পার্ট থাকবে নাকি? একদম সুবিধার্থে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আলমারি কি কানিসটা কি আলাদা থাকবে?
কানিসটা আলাদা থাকবে, এত বড় আলমারি তো একসাথে দিলে এটা আলগায় নেওয়া যাবে না।
আচ্ছা, কানিসটা আলাদা। আচ্ছা, আলমারির ভিতরে কন্ডিশনটা কিরকম আছে?
আমি একটু খুলে দেখাই দিতেছি, এটার ভিতরে অনেক সুন্দর কিন্তু জায়গা আছে এদিকে একটা, হ্যাঁ, করতে পারবে, করতে পারবে।
সেলফ করা আছে নাকি? কাস্টমাইজ করলে কি কাস্টমাইজ করতে পারবে? আচ্ছা, কাস্টমাইজ করলে কোনো প্রাইস বাড়বে নাকি ভাইয়া?
এদিকেও যদি আমি পাল্লাটা একটু দেখাই দিই তাহলে কিন্তু বুঝতে পারবে।
আচ্ছা, এটি কিন্তু সেলফ করা আছে, ভিতরটা হচ্ছে আপনার একটা কুর্তি হ্যাঙ্গার বা শাড়ি রাখার জন্য স্পেস পেয়ে যেতেছেন।
হ্যাঁ জি, হ্যাঁ, আর এই পুরাটা নিচের পায়াটাও কিন্তু মালয়েশিয়ান দিতেছি আমরা।
মালয়েশিয়ান দিতেছেন নাকি?
হ্যাঁ, আগে কিন্তু চান্স নাই, হ্যাঁ চান্স নাই এটা।
ঘুনে পোকার জন্য কোনো ধরার কোনো চান্সই না না থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এদিকে কিন্তু দুই একটা ভ্যানিটি থাকবে, লং ভ্যানিটি, অনেক সুন্দর একটা লং ভ্যানিটি থাকবে।
একটা আচ্ছা আচ্ছা, ভেনিটি ডয়ার থাকতেছে কয়টা?
ভ্যানিটি ডয়ার থাকবে সাতটা, সাতটা ডয়ার থাকবে।
সাতটা ডয়ার থাকতেছে নাকি?
আমি যদি একটা খুলে দেখাই, পুরাটাই আঠারো মিলি থিকনেস থাকবে।
এটা হচ্ছে আপনাদের আঠারো মিলি থিকনেস থাকবে নাকি?
হ্যাঁ জি, আর তার পাশাপাশি থাকবে একটা চার ডয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব।
আচ্ছা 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 আচ্ছা,
আমি যদি পাল্লাটা খুলে দেখি অনেক বড় জায়গা আছে। হ্যাঁ, আর এদিকে কারখানাতে আনছি তো একটু ময়লা দেখে আপনারা মন খারাপ করবেন না, ইনশাল্লাহ ময়লা থাকবে না।
অনেক বেশি সুন্দর। না না, ময়লা থাকবে না।
হ্যাঁ, আর এদিকে কিন্তু আমি একটা ডয়ার খুলে দেখাইতেছি, প্রতিটা মালই সেম সেম থাকবে।
ভিতরে বাইরে সেম ফিনিশিং থাকতেছে নাকি ভাই?
জি,
আচ্ছা, সবের লোকেশনটা আবার একটু বললেন।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা শনি একটা থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
যেরকম বলছেন ঈদের নয় দিন আছে, ঈদের পরে কিন্তু কালেকশন ফুরিয়ে যায় অনেক সময় নাকি?
জি জি জি, ইনশাল্লাহ
ঈদের পাঁচ সাত দিন পর চাইলে কাস্টমার দিতে পারবেন?
দিতে পারবো ইনশাল্লাহ। এমন কি আর কি বলছি এই কারণেই, কারণ এই কয়দিনে কি আর নকল করে দিতে পারবে না, এটার জন্য
আচ্ছা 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 মালটা কিন্তু খুব সুন্দর একটি মাল ঈদের কালেকশনের জন্য নিয়ে আসলো ভাই। কিন্তু প্রাইসটা ঈদের যেরকম একটা ছাড় দিয়েছেন, সবসময় একটা ছাড়ের মতো দিয়ে একটা প্রাইস দেবেন ভাই।
একবারে ফিক্সড এটা থাকবে পঁচাশি হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা হলে কিন্তু আলমদিনা ফরেন ফার্নিচার থেকে খুব সুন্দর একটা রাজকীয় একটা মডেলের বেডরুম সেট পেয়ে যেতেছেন।
হ্যাঁ।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আরেকটি বেডরুম সেট দেখাবো পাশাপাশি, যদি ভালো লাগে থাকে স্ক্রিনে যে নাম্বারটি আছে ভাইদের সাথে কথা বলতে পারেন। এই প্রাইসটা, এটা এই মডেলটা কত রাখবে প্রাইসটা, সেটা স্ক্রিনের নাম্বার থেকে জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।